দেশের শীর্ষস্থানীয় ধনী, হ্যাঁ, একটা গ্রুপের মালিক, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, হলমার্ক, শেয়ার বাজার, ব্যাংক লুটের হোতা। কাম হলো না, নৌকায় চড়ছিল, মাথার চুল কালো বানাইছিল, দাড়িটাও কাটছিল, ঠিক কিনা? পাজামা খুলে লুঙ্গি বানায় পরছিল, পাঞ্জাবি খুলে গেঞ্জি পরে তরকারি সবজি বিক্রেতা সেজেছিল। কাম হয়নি, নৌকায় চড়েছে, সাথে ছিল আর একজন আইনমন্ত্রী, তাকে দেখে চিনে ফেলে কোস্টগার্ড বলল, স্যার চলুন। আমি একা যাবো কেন, আমি তো জামাতের সাথে আসছি। কিসের সাথে? আমি একা আসিনি, সাথে আরেকজন আছে। কই, আমরা তো দেখছি না, তোমরা চিনবে না তো, ওই যে ওটাই দরবেশ। সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, যুগে যুগে যারাই জুলুম করেছে তাদের অবস্থায় ফেরাউন, নমরুদ, হামান, আবু জেহেলদের পরিণতি হয়েছে। এটাই ইতিহাস। আল্লাহর কাছে আমরা কামনা করি সম্মানজনক জীবন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। তাহলে আমরা দুনিয়া চাই না আখিরাত চাই? কিন্তু দুনিয়া যদি সুন্দর না হয় আখিরাত কি সুন্দর হবে? দুনিয়া সুন্দর হবে দুনিয়ায় কোন কিছু দিয়া না ইসলাম দিয়া? বলেন কি দিয়া? ইসলাম দিয়া। ইসলাম দিয়ে আমরা দুনিয়াটাকে সুন্দর করে নেব। আখিরাতের প্রস্তুতির জন্য কোরআনের ভাষায় 15টা আমরা বিষয় আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব। নাম্বার 1 হলো আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস করব, সন্দেহ নিয়ে না, দ্বিধাহীন চিত্তে। সন্দেহ না দ্বিধাহীন। আমরা ঈমান আনবো কার উপরে? রসুল কি বাদ দেওয়া যাবে? বাদ দেওয়া যাবে? রসুল বাদ দেওয়া যাবে না, আল্লাহকে তো বাদ দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম وارتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত মুমিন কারা তাদের পরিচয় তুলে ধরতে নিয়ে দুটো বিষয় তুলে ধরেছেন এই আয়াতের মধ্যে। নাম্বার ওয়ান হলো যারা আল্লাহকে মানবে, রাসূলকে যারা মানবে, বিশ্বাস করবে, কিন্তু বিশ্বাসে কোনো সন্দেহ রাখবে না। কার কথা? আসতে বলবেন না, কার কথা? সন্দেহ না রাখা মানে হলো ঈমান একটা বান্দার পরিপূর্ণ তখনই হবে যখন বান্দার সিনার মধ্যে কি থাকবে? কি থাকবে বলেন? আমরা আল্লাহকে চিনব কি দিয়া? রাসূলকে চিনব কি দিয়া? আখিরাতকে আমরা বুঝবো কি দিয়া? কোরআন দিয়া। তাহলে আখিরাতের প্রস্তুতি নেওয়ার জন্য 15টা কাজ আজকে আমরা শিখে যাব। নাম্বার ওয়ান, আমরা ঈমান আনবো সন্দেহ নিয়ে না সন্দেহ মুক্ত? ঈমান আমরা আনবো। রাজি আছেন তো? সবাই নামাজ পড়ি তো নাকি? মানে পড়বে ইনশাল্লাহ। বললেন যে সবাই নামাজ পড়ি তো? বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার দেশ এমন একটা দেশ, মুসলমান কোটি কোটি, 18 থেকে 20 কোটি মুসলমান মানে কি বিশাল ব্যাপার, কিন্তু মুসলমান মাত্র নামাজ পড়ে 5%। কত পার্সেন্ট? 5%। তাহলে আমার দেশে কি নেতৃত্ব আমরা দেখলাম, কতজন ক্ষমতায় গেল আর আসলো, নামাজের কাজ কেউ করে নাই। নামাজের দিকে মার জাতিকে আহ্বান করা এই দায়িত্ব ম্যাক্সিমাম নেতাদের ভিতরে ছিল না। থাকবেই বা কেমনে, তারা নিজেরাই তো নামাজ পড়ে না। যে দলের ভিতরে নামাজের কর্মসূচি নাই, যে দলের নেতাগুলো নিজেরাই নামাজ পড়ে না, দলীয় জনসভায় গিয়ে জোহর যায়, আসর যায়, মাগরিব যায়, জনসভা চলে, নামাজ চলে না। যুবকরা যে নেতা তোমার হাতে মদের বোতল তুলে দেয়, অস্ত্র হাতে তুলে দেয়, জেনার জন্য নারী তুলে দেয়, সব দেখেছি আমরা, আর দেখতে চাই না। ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। কারণ আমার আখিরাতকে অবশ্যই ঠিক রাখার দরকার, সবার পরে না সবার আগে।
নামাজ পড়তে রাজি আছেন তো? একা না জামাতে? বুঝে না না বুঝে? জেনে না না জেনে? জেনে বুঝে সময় মতো নামাজ পড়তে হবে। ওই লোকের মতো পড়লে হবে না, না বুঝে পড়লে হবে না। এক লোকের বাড়ি হলো মসজিদের সাথে, ওই মসজিদের সাথে আবার আরেক হিন্দুর বাড়ি। হিন্দু লোকটা প্রত্যেক দিন মসজিদের সামনে দিয়ে যায়। ইমাম সাহেব রুকু থেকে দাঁড়ানোর সময় বলে সামিআল্লাহু লিমান হামিদা। হিন্দু লোকের চিন্তা হলো, প্রত্যেকটা দিন আমি ইমাম সাহেবের মুখ থেকে একটা মহিলার নামে শুধু দোয়া শুনি, এক মহিলার নামে দোয়া করে, আর কি মহিলা নাই? তার ভিতরে একটা সন্দেহ জাগল, এই হামিদা মেয়েটা কার মেয়ে? তো কাকে বলবে? তারই প্রতিবেশী ডাক দিয়ে বলল, ভাই তোমাদের ইমামের হলোটা কি? প্রত্যেকটা দিন শুধু এক মহিলার নামেই দোয়া করে, হামিদা হামিদা হামিদা। হামিদা মেয়েটা কার মেয়ে? এখন এই মুসলিম বলতেছে, ভাই আমি তোমার প্রতিবেশী দাদা বাবু, আমি 25 বছর যাবৎ মসজিদে প্রথম কাতারে বা জামাতের সাথে নামাজ পড়ি, আজ পর্যন্ত আমিও ঠিক মতো জানি না আসলে হামিদা মেয়েটা কার মেয়ে। কথা কি বুঝতেছেন আপনার? তাহলে ওই হিন্দুর চিন্তা আর এই মুসল্লির চিন্তার মধ্যে কোনো তফাৎ আছে? আসতে বলবেন না, তফাৎ আছে? আজকে যদি নামাজিরা যদি নামাজের হক আদায় করত, কোন নামাজির দ্বারা সুদের কারবার হতো না, কোন নামাজি বেপরদায় থাকতো না, কোন নামাজি মদের আসরে বসত না। কিন্তু এরকম বহু নামাজি আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? মানে তারা নামাজি বোঝেন না। আমার বন্ধুগণ, অনেক লোকের মনে চিন্তা এটাই, কালেমা পড়েছি জান্নাত পেয়ে যাব। না না, জান্নাত এত সস্তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষের ধারণা ঈমান এনেছি এতটুকুন কথা বললেই আমি তাকে ছেড়ে দেব। না না, আমি তাকে অবশ্য অবশ্যই পরীক্ষা করব। ইতিপূর্বে যত আল্লাহর পছন্দের বান্দাগুলো গত হয়েছেন তাদেরকে পরীক্ষা করেছেন তিনি কে? বা পরীক্ষা ছাড়া আপনি ঈমান কেমনে যাচাই বাছাই করবেন?
আশাদ্দুন নাসি বালাউল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। এই পৃথিবীতে সবচাইতে বেশি ইমানের পরীক্ষা দিয়েছেন হলো আম্বিয়া কেরাম। তাদের পরীক্ষা ছিল সবচেয়ে কম না সবচেয়ে বেশি? বেশি। জাকারিয়া আলাইহিস সালামকে কলাত দিয়ে চিরে দুটুকরা করে শহীদ করা হয়েছে। ইয়াহিয়া আলাইহিস সালামকে জবো করে নবীর মাথা রানীর সামনে উপহার দেওয়া হয়েছে। খোদ আমার রসুলকে কত মার খেতে হয়েছে। মক্কার মানুষ রসুলকে মেরে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখেছে। তায়েফের মানুষ রসুলকে না চিনতে পেরে, বুঝতে পেরে চোকা চোকা পাথর মেরেছে। এক একটা আঘাতে ক্ষত বিক্ষত হয়ে গেছে আমার নবীজির দেহে, রক্ত ফিনকি দিয়ে পড়েছে, মাথার রক্তগুলো গড়ে গড়ে পায়ের তলার কাছে এসে জুতার তলার পায়ের তলার জমাট বেঁধে গেছে। নবীজি বেহুশ হয়ে পড়ে থেকেছেন, বেহুশ হয়ে পড়ে থেকেছেন। নবীর পাশে কেউ নাই, কিন্তু ছিলেন তিনি কে? আসতে বলবে না, তিনি কে? আল্লাহ। মার খেলেন 13 বছর তিনি মদিনায় মক্কায় মার খেলেন, মার খেতেই থাকলেন। তায়েফ থেকে ফিরে আসলে সাইয়্যিদনা আবু বকরকে মারা হলো রক্তাক্ত অবস্থায়। উতবা, শাইবা, মুগিরা হারামের সামনে, কাবার দরজার সামনে তাকে ফেলে রাখলো মৃত ভেবে। কিভাবে মৃত ভেবে মরে গেছে আবু বকর। কিছুক্ষণ পর তার মুশটা ফিরল। মুশটা ফিরে একটু দাঁড়িয়ে মনে মনে চিন্তা করছেন, আমাকে যেমন করে তারা মেরেছে, না জানি তারা রাসূলকে মেরে ফেলবে। নিজের চিন্তা না করে সোজা নবীর বাড়ির সামনে গিয়ে দাঁড়াবে। দরজার সামনে দাঁড়ায়া রাসূলকে লক্ষ্য করে ডাক দিয়ে বলছেন, হুজুর আপনি কোথায়? দরজা খোলা মাত্র নবীর চোখে আগে আবু বকরের চোখ যখন পড়ে গেল, নবীজি কেঁদে ফেলে বলছেন, আবু বকর, তোমার শরীর থেকে রক্তগুলো ঝরছে কেন, কি হয়েছে? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেজদা দিতে গিয়েছি, কাফের মুশরিকরা আমাকে ধরে রক্তাক্ত করে দিয়েছে, নাকটা বোচা করে দিয়েছে। খরঞ্জিত পায়ে ওই উতবা সাইবারা সাইয়্যিদনা আবু বকরের নাকের উপরে চাপা দিয়ে রক্তাক্ত করে ফেলেছে। আমার রাসূল বলছেন, আবু বকর, যে পরিমাণ রক্ত ঝরছে তুমি তো আর বাঁচবে না, মরে যাবে। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘরের মধ্যে থাকার কোনো সুযোগ নাই, আপনাকে মেরে ফেলবে তারা, আমরা দুজন মিলে মক্কার বাইরে চলে যাই।
মক্কার পরিবেশ ভালো না, যে কোনো মুহূর্তে তারা হামলা করতে পারে, আপনাকে মেরেও ফেলতে পারে। রাসূলকে নিরাপদ না মনে করে সাইয়েদনা আবু বকরে ওই রক্তাক্ত দেহ নিয়া রাসূলকে সঙ্গে করে নিয়ে তারা মক্কার বাইরের দিকে চলে গেলেন। প্রচন্ড ক্ষুধার্ত রাসূল, প্রচন্ড।